দিনটা ছিল পনেরোই ডিসেম্বর, আমাদের জন্য খুবই স্পেশাল একটা দিন। এদিন আমাদের বিবাহবার্ষিকী। দেখতে দেখতে আমরা দশটা বছর পার করে দিলাম। যেহেতু দশ বছর, সেহেতু ভাবলাম যে কোনো একটা ভালো জায়গাতে আমরা দুজন দুজনকে ট্রিট দেব। সেই জন্য আমরা রেডি হয়ে বেরিয়ে গেছিলাম ITC Royal Bengal এর উদ্দেশ্যে। দূর থেকে যে ওই রাজপ্রাসাদটাকে দেখতাম, আজকে আমার একদম স্বপ্নটা পূরণ হয়েছে এরকম মনে হয়েছে। হয়তো অন্য কোনো দিনও যাওয়া যেত, কিন্তু যেহেতু আজকের দিনটা স্পেশাল, তো এই দিনটার জন্যই আমরা বেছে নিয়েছিলাম এই জায়গাটাকে। হাজব্যান্ড চাকরি সূত্রে, অফিসের মিটিং সূত্রে অনেকবার গেছে, কিন্তু আমার কখনো যাওয়া হয়নি। নানা রকম আপস অ্যান্ড ডাউনস, নানা রকম ভালো মন্দ সব দিক থেকে দশটা বছর কীভাবে পেরিয়ে গেল যেন বুঝতেই পারলাম না। তো আমরা দুজন দুজনকে আজকের দিনটার জন্য একটা খুব সুন্দর জায়গা ট্রিট দিতে এসেছি। তো যেহেতু চলছিল সামনে ক্রিসমাসের অ্যারেঞ্জমেন্ট, এই জন্য পুরো আইটিসি রয়্যালকে সাজানো হয়েছিল ক্রিসমাসের মতন করে সাজানো। এখানে রেনডিয়ার দিয়ে, ক্রিসমাস বেলস দিয়ে, সব কিছু দিয়ে সাজানো ছিল। তো নিচে নেমেই আমরা যেখানে ছিলাম সেখানটা থেকে ওপরে আমাদেরকে আসতে হলো ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে এসেই আমার তো পুরো চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো অবস্থা, এত সুন্দর ডেকোরেশন, পুরো হোয়াইট মার্বেল। তো আমরা এসেই ফার্স্টে আমাদের যে টেবিল করা ছিল সেই টেবিলে আমাদের অকুপাইড বলে একটা কয়েন মতো দিয়ে দেওয়া হলো। সেখানে আমরা বসে কিছু ক্লিপস নিয়ে নিচ্ছিলাম যে খাবো তো একটু একটু করে ধীরে ধীরে, কিন্তু আগে সুন্দর করে ক্লিপ নিয়ে নি দুজন দুজনে। তারপরে প্লেটস নিতে চলে এলাম। সব কিছু বুফে সিস্টেমে ছিল, হাতে হাতে দেওয়ার বা টেবিলে এসে দেওয়ার কোনো ব্যাপার ছিল না। থ্রি হান্ড্রেড প্লাস মানে তিনশোর বেশি আইটেম ছিল। আর যেহেতু আমরা গেছিলাম উইন্টার সিজনে, তো উইন্টার সিজনের সময় আরও নানা রকম এখানে রান্নার প্রসেস চলে, যেমন ক্রিসমাসের জন্য, নিউ ইয়ারের জন্য। তো সেই সব কিছুই কভার করার চেষ্টা করছিলাম। এমন এমন কিছু খাবার ছিল যেগুলোর হয়তো নামও জানি না, সব কিছু ফার্সিতে লেখা আছে, ইংলিশে লেখা আছে, তো বা হিন্দিতেও লেখা আছে, পড়ে নিতে অসুবিধা হয় না। কিন্তু কী কী ইনগ্রেডিয়েন্টস ছিল সেগুলোর মধ্যে সেগুলো বোঝা খুব মুশকিল। কিছুটা ছিল চিকেনের, কিছুটা ছিল মাটনের, অনেক রকমের অনেক কিছু। তো আমরা সব কিছু ভাবলাম একটু একটু করে ট্রাই করব। আর আমার খুব ইচ্ছে ছিল কন্টিনেন্টাল ট্রাই করার। সুজি আমার খেতে খুব ভালো লাগে, তো আমি সুজিও নিয়েছিলাম। কর্নের একটা প্রিপারেশন ছিল, পিৎজা তো ছিলই, তারপর ওস্টার ছিল, ল্যাম্ব ছিল, অনেক রকমের কিছু আইটেম ছিল। তো সব কিছুই একটু একটু করে ভাবলাম যে টেস্ট করে নেওয়া যাক, কারণ স্টার্টারে এত জিনিস আছে, মেন কোর্স কী খাবো।
যেহেতু বুফের স্টলগুলো এদিক ওদিক করে সাজানো ছিল, পুরোটা কভার করে আর পুরোটা খেতে সারা রাত্রির মনে পেরিয়ে গেলেও শেষ হবে না। মাটন বিরিয়ানি, মাটন ছিল আমাদের, এগুলো টেবিলে দিয়ে দেওয়া হয়েছিল যেহেতু প্রচণ্ড ভিড় ছিল। তার সাথে সাথে ডেজার্ট, ফিরনি এগুলো তো ছিলই। আর ওদের তরফ থেকে একটা কেক আমাদের প্রোভাইড করা হয়েছিল, যেহেতু আমরা অ্যানিভার্সারির জন্য বুক করেছিলাম। তো খুব সুন্দর একটা কেক দিয়েছিল। আর যে আমাদের টেবিলে ম্যানেজার ছিলেন, ওয়েটার ছিলেন, খুবই ভালো ব্যবহার, ওরাই ক্যামেরা করে দিয়েছিল আমাদের এই কেক কাটিংয়ের সময়। তারপরে কিছু আমাদের ফটোস ক্লিক করে দিল। আমরা নিজেদের মতো বসলাম, আমাদের বিল রেডি হচ্ছিল। তারপরে এই চিরাচরিত এখানে খুব সুন্দর একটা গাড়ি ছিল, আমি খুব ফটো দেখেছিলাম। এখানে ভাবলাম কিছু ফটোস ক্লিপ আমরা নিয়ে নিই। ওখান থেকে এসে একটুখানি ফ্রেশ হয়ে গেলাম। অনেকক্ষণ ধরে বসে বসে অনেক কিছু খাওয়া দাওয়া করেছি, নিজের মতো কোনো সময় কাটিয়েছি। এবার ফ্রেশ হয়ে নিয়ে ভাবলাম যে বাকি যে এরিয়াগুলো আছে বাইরে সেগুলো একটু কভার করে আমরা ফটো ক্লিক করে নিই। তো নিচে নেমে গিয়ে খুব সুন্দর একটা মা দুর্গার মূর্তি রাখা আছে, যেখানটার সামনে আমরা কিছু ফটোজ নিয়ে নিলাম। আর কেকটা যেহেতু ওখানে খেতে পারিনি, কেকটা আমাদের দিয়ে দেওয়া হয়েছিল বাড়ি নিয়ে যাওয়ার জন্য প্যাক করে। তো বাইরে এসে আমরা আরও কিছু ক্লিপস নিচ্ছিলাম। এত ভাল লাগছিল যে ফটো তোলার আর শেষ হচ্ছিল না। তো ভেতরে একটা খুব সুন্দর ফাউন্টেন মতো ছিল, আর দু সাইডে দুটো সিঁড়ি ছিল, যেখানে আমরাও কিন্তু ফটোস ক্লিপ বা ভিডিওস ক্লিপ নিতে একদম ভুলিনি। প্রচুর মানুষজন ছিলেন এই সিঁড়িগুলোর মধ্যে ফটো নিচ্ছিলেন বা ভিডিও ক্লিপ করছিলেন। এটা কিন্তু একটা আইকনিক প্লেস, একটা সিগনেচার প্লেস, মানে জায়গা বলতে পারো, যেখানে সবাই ফটো ক্লিপ করে, খুব ভালোও লাগে। তো ক্রিসমাসের ডেকোরেশনের সামনেও আমি কিছু ফটো ক্লিক করে নিলাম। তারপরে আমরা বেরিয়ে গেলাম আমাদের গাড়ি যেহেতু ছিল সেটা নামার জন্য। তো বাইরে এসেও একের পর এক পার্কিংয়ে ভীষণ ভিড় ছিল। তার সাথে সাথে আমরাও বেরিয়ে এলাম যে আমরা এবার আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো এই ছিল আমাদের বিবাহবার্ষিকীর দিনের ভিডিওস। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও।